প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
নষ্ট প্রেমের কাছাতে নষ্ট প্রেমের কাছাতে দুনিয়ার ভণ্ড প্রেম।
আগুন জ্বালো একসাথে। আগুন জ্বালো।
আজি রাজশাহী ইউনিভার্সিটিতে ডেহাটা লেগে গেছে, মানে বৈষম্য বিরোধী যে প্রেম যাত্রা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে কি জানেন, প্রেম বঞ্চিত যে সংঘ আছে তারা কিন্তু এই মিছিল বাহির করেছে যে কেউ পাইবে, কেউ হবে না, পাইবে না, তা হবে না, তা হবে না। দরকার বক্তব্য গালা শুনেন, মরে যাবেন।
মূল সড়কগুলো প্রদক্ষিণ করে আমরা যেখান থেকে শুরু করেছিলাম, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবহন চত্বরে আবার এসেছে। এখন আমরা আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় আনুষ্ঠানিকতা শুরু করতে যাচ্ছি। আমাদের এখানে দেখতেছেন আমরা গণস্বাক্ষর কর্মসূচি শুরু করতে যাব। এখানে এই নষ্ট প্রেম, আমাদের এই সোসাইটির বেঁধে দেওয়া এই যে অসম স্ট্রাকচার, এইটা আমাদের সোসাইটিকে, আপনাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে, কিভাবে অত্যাচারিত করেছে, কিভাবে নির্যাতিত করেছে, সেই ব্যাপারে আপনার অনুভূতি এখানে লিখে জানাবেন ইনশাল্লাহ। তো একজন একজন করে ওইদিকে শুরু করেন। আর এখানে আমাদের এখন ওইটার পাশাপাশি এখানে এখন জ্বালাময় বক্তব্য প্রদান করা হবে নেতৃত্ববৃন্দদের।
তোরা শুরু
শত কষ্ট নিয়ে একবার কি করবো, বুক ফাইটা লাগছে, এগুলো বক্তব্য বাড়াইছে, এমনি করে বক্তব্য দিচ্ছে। তো লাস্টে ফের আপনার যারা প্রেম বঞ্চিত তারা একটা একটা করে স্বাক্ষর করছে। হামও করছে, হামও একটা তাহলে স্বাক্ষর গালা করে দিই ভাকাম করে দিয়ে একটা মনের কথা গালা সবাই একটা একটু করে লেখছে। হামও আপাড়ার মিলনের পক্ষ থেকে একটা ভাকাম করে রাজশাহী ইউনিভার্সিটির ওই গণস্বাক্ষর ব্যানারে লিখে দিলু। দিয়ে ফের পরে আর একটা দলের কাছে গেল, শুনেন ওর গল্প।
আচ্ছা, আমি মহাসম্মেলন দেখতে পাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় চিরকুমার সভা। এই যে চিরকুমার সভাটা কেন করছেন আজকে?
আসলে আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, একটা বিশেষ দিন। আর বিশেষ দিনকে উপলক্ষ করে বিভিন্ন কপোত কপোতী আমাদের ক্যাম্পাসে এসে ভিড় করে। আর আমরা চাই যে এরকম ভিড় করে, এটা স্বাভাবিক বিষয়, ভালোবাসা হচ্ছে মনস্তাত্ত্বিক দিক থেকে সেটা হতে পারে, কিন্তু প্রেমের নামে যে অশালীনতা, অশ্লীলতা, সেটা থেকে যেন দূরে রাখা যায়, সেই দিক থেকেই আমরা হচ্ছে গিয়ে সকল চিরকুমাররা প্রতিবাদ স্বরূপ আমাদের মহাসম্মেলনে ডাক দিয়েছি।
আচ্ছা, অনেকে বলে যে আপনাদের দ্বারা প্রেম হয় না, এই কারণে আপনারা এরকম একটা সংঘ তৈরি করছেন।
না, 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 প্রেম হবে না কেন? প্রেম মনস্তাত্ত্বিক বিষয়, এটা সর্বদাই হতে পারে। আমরা এখনো কারোর প্রতি আমার ভালো লাগা কাজ করতেই পারে, এটাই তো বন্ধন, প্রেম বা ভালোবাসা এরকম একটা দিক। কিন্তু প্রেম হবে না বলতে এমন তো কথা না। আমাদের আশেপাশে অনেক ছলনাময়ী নারী থাকে, তিনটা, চারটা, পাঁচটা থাকতেই পারে, কিন্তু আমরা হচ্ছে তাদের বিষধর ছোবল থেকে আমরা আমাদের চিরকুমারদের সর্বদা প্রোটেক্ট করি। এই হলো আমাদের কার্যক্রম আর কি।
আচ্ছা, আপনি কয়টা ছ্যাঁকা খেয়েছেন এরকম?
ছ্যাঁকা খাওয়ার বিষয় তো আসবে না, কারণ চিরকুমাররা মনস্তাত্ত্বিকভাবে চিরকুমার, দৈহিকভাবে কুমারত্ব নাই থাকতে পারে, তবে ছ্যাঁকা খাওয়ার প্রশ্ন তো আসার কথা না। ছ্যাঁকা কেন খাবে? ওরা চিরকুমার, ওরা তো বঞ্চিত না ভাই।
ও আচ্ছা, আচ্ছা।
ওদের আশেপাশে অবশ্যই নারী কর্মী থাকবে, তারা চিরকুমারী হতে পারে।
চিরকুমারী থাকবে।
হ্যাঁ, কুমারী থাকবে।
আচ্ছা, আপনাদের উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে
প্রলোভন দেখাবেন না, আমরা চিরকুমার।
ও আচ্ছা।
আপনি আমাদের ব্যানারে লেখা দেখতে পাচ্ছেন যে প্রলোভন দেখাবেন না, আমরা চিরকুমার। নারীরা আমাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখানোর চেষ্টা করবে, কিন্তু সেই জায়গা থেকে আমরা যারা চিরকুমার নিজেদেরকে রক্ষা করে থাকবো এবং কি সেই সব নারীদের থেকে দূরে দূরে থাকবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, এখানে আপনি কি, মানে কোন পদে আছেন?
আমি সভাপতি পদে আছি, তবে আমার কার্যক্রম দীর্ঘ এক বছর আমি কার্যক্রম পরিচালনা করছি। আমরা একটু পরেই আমাদের নতুন কমিটি ঘোষণা করব।
আর আপনি?
আমি সাধারণ সম্পাদক হিসেবে আছি। আমাদের আমাদের কমিটি মেয়াদ শেষ হবে।
আচ্ছা আচ্ছা, আপনার শেষ আজকে বলা যায় না, কালকে যদি দেখতে পাই।
কারণ আপনি কালকে আমাদের
না, কালকে কেন, বিকেলেও দেখতে পারেন। তবে সেই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আপনি বিকেলেও দেখতে পারেন, তবে আমাদের কাজ হচ্ছে দেশের স্বার্থে, দশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানে আমাদের দেশের যত মানুষ আছে, নারী কর্মী হোক ছেলে হোক, আমরা এখানে পুরুষ আমাদের চিরকুমাররা আছে, নারী কর্মীরা হয়তো বিকেলবেলা বের হবে, তাদেরকে সেফটি দেওয়া বা তাদেরকে তাদের মনস্তাত্ত্বিক যে সান্ত্বনা ভালোবাসা, তা সেগুলো আমরা হচ্ছে তাদেরকে দেওয়ার
আচ্ছা, নারীদের যদি সেফটি দিতে গিয়ে আপনার প্রেমের প্রলোভন জাগে মনে,
না, প্রলোভন তো দেখাইতেই পারে, কিন্তু আমরা তো চিরকুমার, আমরা তো প্রলোভন হ্যাঁ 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 হ্যাঁ
ওই জন্য তো এই সংগঠন। আচ্ছা, আপনারা প্রেম করবেন না এরকম চিন্তা ভাবনা করে নিয়েছেন?
না, প্রেম করবো না
প্রেম অবশ্যই করবো, প্রেম অবশ্যই করবো।
করবেন?
হ্যাঁ, প্রেম কেন করবো না? হ্যাঁ, প্রেম অশালীনতা তো করবো না আমরা।
ও আচ্ছা, আপনার না,
আমরা নারী বান্ধব চিরকুমার ভাই, মনস্তাত্ত্বিকভাবে চিরকুমার, দৈহিকভাবে কুমারত্ব বিসর্জন দিতেই পারি বা এটা হতেই পারে, এটা আমাদের নীতিমালাতেই আছে আর কি, যে আমরা মনস্তাত্ত্বিকভাবে চিরকুমার আর দৈহিকভাবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যখন জনসংখ্যার প্রয়োজন হবে তখন আমরা অবশ্যই আমাদের কুমারত্ব বিসর্জন দিয়ে দেশের জনসংখ্যা বৃদ্ধি করব। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হায়রে হাস্যকর জালো তো ভাগাভাগ সব একবারে ভিডিওটাকে শেয়ার করে দেন আর পাকাপাকি একটা করে কমেন্ট করেন, আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা ভাগাম করে একটা লাইক ফলো করে দেন। ধন্যবাদ।